হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কাঁচামরিচের ভর্তা নিয়ে হাজির হয়েছি। চলুন আর দেরি না করে রেসিপি দেখে নেই। তো প্রথমে আমি চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজটিকে কুচি করব না, জাস্ট তিন ফাড়া বা চার ফাড়া করে নিয়েছি। তারপর সমপরিমাণ রসুন এবং কাঁচামরিচ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এগুলোকে আমি কম আঁচে ভালো করে টেলে নিব, একেবারে পুড়ব না, কম আঁচে আস্তে আস্তে করে এগুলোকে টেলে সিদ্ধ করে নিব। ঠিক যখন এগুলোর মধ্যে থেকে পানি শুকিয়ে যাবে আর হালকা হালকা এরকম দাগ পড়বে, সেই পর্যায়ে আমি চুলাটা অফ করে এগুলোকে নামিয়ে নিব। একবার দেখিয়ে দিচ্ছি, এগুলো ঠিক এরকম হবে দেখতে। এর থেকে আরেকটু বেশি পুড়লে কিন্তু কাঁচামরিচের ভর্তাটার রঙটা সবুজ থাকে না। এবার সবগুলো জিনিস আমি শিল নোড়ায় নিয়ে নিব। শিল নোড়ায় নিয়ে শিলটা দিয়ে ভালো মতো এগুলোকে একবার থেতলিয়ে নিব। আর আমি এই ভর্তাটা আজকে পাটাতেই করব, কারণ পাটাতে ভর্তার একটা আলাদা টেস্ট পাওয়া যায়। একটু ভালো মতো থেতলিয়ে নিলে এগুলোকে বাটতে সুবিধা হয়, সেই সুবিধার্থে আমি এগুলোকে থেতলিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলোকে আস্তে আস্তে করে বেটে নিব। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, ভর্তাটা কিন্তু একেবারে মিহি বাটা হবে না। এইটা ধরেন দুই তিনবার বাটলে মানে মোটামুটি আস্ত আস্ত থাকবে, কিন্তু এটা মিহি বাটা হবে না। এতে করে কিন্তু এই ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। ঠিক এই পর্যায়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে নিব। আমি ধনিয়া পাতাটা কিছু কুচি করে নিয়েছি, সাথে লবণ, এগুলো দিয়ে আমি আরেকবার বেটে নিব। তো আমার বাটাবাটি একেবারেই কমপ্লিট হয়ে গেছে, আমার ভর্তাটাও রেডি। আমি এটা টেস্ট করে জাস্ট পরিবেশন করে নিব। গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা খেতে খুবই মজা লাগে। আপনারা চাইলে একবার বাসায় বানিয়ে দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।